সঞ্জয়, ছাগলের ডাকে আগো
রহিম ওস্তাদ।
রহিমে গো।
হ্যাঁ,
দেশ দি কেউ আইনি, দেশ দি কেউ আইনি,
ওই যে বিলের বাড়ির রহিম। ওস্তাদ চালু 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 চালু। মানে চলো না
ওদিকে ওদিকে দেশ কেউ আইনি, দেশ
ওস্তাদ। ওস্তাদ জব্বারের ওই কার্ড ওঠেনি
ওটা আমার তোর মেয়েদের বাসায় মানুষ তোর ঠ্যাং ভাঙিয়ে দিবি, তুই মানুষ না। আরে মাবুদ, এবিল ক্ষতি মানে মানে রে হরে।
কি হয়েছে জামাল? কি হয়েছে জামাল?
হ্যাঁ কি হয়েছে না, এ কি যেন হয়েছে? ও এবিল ক্ষতি মানে মানে রে হরে। এই যে রহিম আছে না, রহিমের দেহি আর পাড়া ছাগলটা এই মনে করেন আমের ক্ষেতের মধ্যে হান্দাই দিয়েছে, দেহি কিসে খায় আর খায়, সব সহাই এলাইছে।
আরে আমার ক্ষেত
আমি ভালো বুদ্ধি দি বাবা, আমি তাড়াতাড়ি ওর ছাগল ধরে নিয়ে ডাইরেক্ট খরে দেন। টাকা পয়সার যদি কোনো সমস্যা থাকে তো মুই তো আছি, এলে কোনো টেনশন করবেন না, টাকা লাগবে আমের,
অনলি আপনার কোনো টেনশন লাগবে না, ওটা ব্যবস্থা করবো অনেক।
গেদু, তোর টাকা আমার লাগবে না, তুই খবরটা কইছো এইটাই ধন্যবাদ।
আমি তাড়াতাড়ি ছাগল খরে দেন।
এই তো এখনই যাইতেস।
যান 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 যান।
যান যান যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি বুঝি না, বুঝলো হালার হালার মোর দাইতে কি লেগে টাকা নিচ্ছে না, মুই হাত দিতে মানে টাকা দি সুদে, হালার হালার হ্যাঁ নেবে না। মনে হরো ওদিকে মনে করো উজ্জ্বলের দ্বারে পাইলে গিয়া বিশ হাজার। হ্যাঁ দেই হিসাবটা হিসাবটা দে তো।
বিশ হাজার।
রহিম ভাই ভালো আছেন? রহিম ভাই
হ্যাঁ ভালো থাই কি আপনার মানুষ ভালো রাখছে ভাই।
ও ভালো কথা, আমি তুমি কইতে ভুললেই গেলাম। হয়েছে কি জানেন, এই যে আব্বাস আছে না, ওই শালার পর শালায়, ওই শালার পর শালায় দেয় আমের যে ছাগল আছে না, ওই শালার পর শালায় আমের ছাগল নিয়ে শালার পর শালায় ঘরে দিছে।
কি ও আমার ও খরে দিবি কি আমার জায়গায় আমি ছাগল বানছি, ও খরে দিতে কেডা?
ঠিক ঠিক ভাই, আইডি আমি শালার পর শালারে বুঝেছি, ওই শালার পর শালার আমি কই শালার পর শালা আমার কি হয় জানেন? শালার পর শালা আমার কয় ওর মনে করো যে ঠ্যাঙ ধর্মু আর মাথার চুল পর্যন্ত খাইয়া আর ছাড়িয়ে দিমু, আর নাড়ে টাক দিয়ে ছাড়িয়ে দিমু।
কি কয়?
আমি শালার পর শালার বুঝাই পেলাম ভাই রহিম ভাই হয়েছে গরিব বুড়া মানুষ, ওনার এটা আপনি ধরেন না, ছাগলটা আপনি ধরেন না।
হুম হ্যাঁ আমি তো গরিব।
শালার পর শালা আমার কথা নাই। ওই শালার পর শালা আবার আমার কয় কি জানেন? কয় তুই পারলে রহিমের লোক কইয়া আমার পারলে উঠলইস।
কি কয়? আচ্ছা দেখতেছি ভাই, আমি দেখতেছি। করে নেছে না গরুটা, কি যে করমু।
ভাই মন খারাপ, টাকা পয়সা নাই রে,
মন খারাপ, টাকা পয়সা তো টাকা পয়সা তো নাই, মন তো খারাপ, ছাগলটা তো আমার সারান লাগে
ছাগল আর ছাগল। আমি টেনশন করেন কেমন, আমার ভাই আছে না, পাঁচ হাজার লাগবে কোন খাতা দোনার দ্বারে।
ভাই। আপনাকে তো মুনাফা বেশি,
আর আমি আমার ভাই, আমি বুঝেন না, আমি দ্বারা আমি বেশি নিতে পারি।
তো মুনাফা একটু কমাই টমাই রাখছে।
ওটা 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 বুঝুন যাইবেন।
আমি সই করেন সই করেন আচ্ছা পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা দেন, পাঁচ হাজার। মোর ছাগলটা তো সারান লাগে, পাঁচটা হাজার
এনে সই দেন।
সই করেন সই করেন সই করেন, এনে দেন এনে
টাকা দেন। মুই টিপ দি মুই তো সই পারি না,
টিপি আনি নি আমি, দেন দেন। হুম
বাস
পাঁচ হাজার টাকা দাও, পাঁচ হাজার।
তো মুনাফা একটু কমাই রাখি না ভাই, মুই মরি যাম, মোর ছাগলটা সারান লাগে, মোর আর সম্বল কিছু নাই।
আর আমি আমি ছাগলটা ছাড়াই এনেন, ছাগল ছাড়াইতে টাকা হইবে। আর টাকা দাদা এই যেন ঠিকঠাক আমি কই দিলাম,
আচ্ছা আচ্ছা, তাই একটু ঠিকঠাক একটু মুনাফাটা কমাই রাখেন, মুই বাঁচলে দিমন।
কমাই দিব আমি, কমাই দিব। পাঁচ হাজার পাঁচ হাজার অ্যাডভান্স কিছু দিয়ে যাইবেন,
দুই তিন চার পাঁচ।
ঠিক আছে?
হ্যাঁ
কারণ এই অ্যাডভান্স কিছু দেবেন।
অ্যাডভান্স দিমু, হেলে আবার ওই ছাগল কয়টা কি হ্যাঁ বুঝুন কেমনে।
আচ্ছা কাল সন্ধ্যার মধ্যে যেন প্রথম সপ্তাহের জন্য এই যেন পাই যাই মুনাফা।
আচ্ছা আচ্ছা দিমন, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান, ছাগল তাড়াতাড়ি ছাড়ান, ছাগল ছাড়ান।
যদি ভুলই থাকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কইছো না ফেরত দেছো
ওস্তাদ, এখন ওই বেতনটা তো দিলেন না মাসের, বুঝছেন?
না তুই আমার নিজের লোক হইয়ে যদি
এখন আগে কথাটা আমার হন একটুখানি।
ক,
আমার ঘরে মেহমান আছে কতদিন ধরিয়া, ভালো মন্দ কিছু খাওয়াইতে পারি না, ওই হাক পাতা এটা ওটা আইনে খাওয়াই। হ্যাঁ
তুমি তো তোমার ওই আমি জানি না তোর ঘরে কোন মেহমান আসছে রে, আনো কতটি হালা আনো, হালা বউ আনো, যাইয়া হালি হেইয়ে রান্না খাওয়া ঘরে উড়ে উড়াইয়া আবার আবার এনে ব্যাপার।
আসি তো আমার সংসার ওই খাওয়াই না, আড়াই বিঘা খাইতে।
তুই একটা কাম হর, পাঁচ হাজার টাকা আনে সুদে, সুদ দিস আমারে।
সুদে নিম পাঁচ হাজার,
হুম নিবি
পাঁচটা হাজার টাকা সুদে নিমু। তাহলে একটা কাম করি ওস্তাদ, কাল দিয়ে আমার পাঁচ হাজার।
ক, কাল নিস দা।
হ্যাঁ তাই আপাতত ওই হাজার টাকা দেন আমার, ওই মোটামুটি চাউল টুল বাজার টাজার করে দিয়ে।
এখন এখন ল ইয়াগো উড়ে উড়ে দেবো। হ্যাঁ দি মনে তুই আর ওই সত্তরের দোকান দে, আমার কথা এক বছর চাল নিস আনলো।
আচ্ছা ঠিক আছে।
আট আট।
শালায় আমার খেতে ছাগল বানছে, হ্যাঁ শালার বসালায় কি সাহস, হ্যাঁ আজকে
এ আব্বা শালার বসালা, তুই আমার ছাগল ধরছো কা?
এ শালার বসালা তুই আমার খেতে ছাগল বানছো কা? এই হ্যাঁ এই শালা শালা, হুম আচ্ছা তোরও ভালো, তোর ছাগল শুধু খরে দিনে। হ্যাঁ মা উগুয়ার ফো।
কি করলাম আল্লাহ আল্লাহ, এতগুলো টাহা আমি ঘরে ঢুকতে পারবো? হ্যাঁ আমার লাগে শুধু জামালা রে বিশ্বেই পাই আরে।
আমি আগে দেখিয়েছি video, ভিডিও দেখিয়েছি ভিডিও।
কি ভিডিও ওই না আছে তো, আমি যাই দেখতে আছি।
হ হ হ হ বেটা
এখন ওই ওই
তুই আইছো? যা
তুই যাবি?
করিমে গো টাহাটা উড়িস
দাদা না যা
মনে লাগবে না এখন।
টাকাটা তো না আছে, পুরো ছাড় তো দেয় নাই, সব কিছু রই গেছে।
বেড়া লাগে সুদি জামালা রে, কতগুলো টাহা আনছি অর্ডার দিয়া, কি করবো মনে মোবাইল দিয়ে টাহা দিয়া ওরা
ওর দ্বারা আমি তিন দিকে টাকা পাই। এ
তিন জায়গায় পুরন পুরন দাগের আছে না একটাই লাস্ট।
কইছে আসরে বইবে।
আমার কথা বস, মানে ও যা পাই
ও জামাল ভাই, ও জামাল ভাই,
কিরায় শালার পর শালা, তোরই তো খুঁজি শালার পর শালা, তোর টাকা পাই টাকা দাও না। এই শালার পর শালা, তোর দ্বারা তিন দিকে টাকা পাই, শালার পর শালা, তুই টাকা দাও না। এই শালার পর
ওস্তাদ মারি না মারি না
থামেন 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 থামেন, মুই আইছি না, আমি আইছি কে
তুই যে আইছো শালার পর শালা, মুই তো এত দেয়, তুই শালার পর শালা মোর টাকা দাও না, শালার পর শালা
ওস্তাদ, আগে কথাটা হন।
ভাই, খামার দিন আমি আইছি ভাই, আইছি আইছি কে মিয়া
তোরে খামার দেবে না শালার পর শালা।
মিয়া অকুলে আমার করে
ওস্তাদ কথাটা হনে যে কি কইতে চায় ওইটা হনতে।
ক ক কি হইছে তোর?
ওই যে ঘটনা হয়েছে, টাকাটা তো কমনি নেই বুঝছেন, তাই লাগবে কিছুটা, এই মোবাইল দিয়ে আধা ত্রিশে দিতে পারে?
হুম মোবাইল নতুন
মোবাইল নতুন, ওই আমার ভাবি দিলে মিয়া।
খাবার সাবর রাস্তাঘাটে খায় হুদু দিখানে, এই মোবাইলের দাম তিরিশ হাজার টাকা আছে।
তুই মানুষ টাকা পাবি পনেরোশো তুই নিবি?
না না আমার টাকা
শালার শালা, তুই তোর মোবাইল না টাকা কবে দিবি?
ওস্তাদ আগে পিসের
ভাই
শালার পর শালা দেখবি পিসের জায়গায় কয়টা আছে?
দাগে টাকা আছে, টাকাটা লন আগে। পিসের দাগে আছে এক দাগ, দুইটা, তিনটা, পিছনে একটা
একটা দুইটা তিনটা।
ও পামো মনে, ও পামো মনে, ও আমার ইয়ে আছে না, আমি পামো মনে
লাস্টে আছে একটা,
আমি কই আমি কই তোর যে ডেট আছে ওই ডেটের মধ্যে তুই যদি পারো তোর জায়গা ছাড়াই নিবি, আর নাহলে তোর জায়গা শেষ আমার, আমি দলিল করে এলাম সোজা কথা।
মিয়া।
আর তুই মোবাইল পনেরোশো দিবি?
ভাই আমার কথা শুনেন তুমি, শুনে শুনে আসর হয়নি বইছে ওরা যা মন করেন একদান মার দিয়ে আমি আইনি সবকিছু দিয়ে দিবো, আর মোবাইলটা দেন তিরিশ হাজার হাত আর আমি বাড়তেই আছে।
ক তিরিশ হাজার টাকা পাবা না হলে তোমার আর পাঁচশো টাকা বাড়াই দিম, তুমি নিবা দুই হাজার টাকা। আর দুই হাজার দিয়ে দে, দুই হাজার দুই হাজার শালা শালা কাল কান শালা দিবি, শালা শালা
না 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 হাত হয় না ভাই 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 ভাই
পিছনের আছে বাহাত্তর হাজার টাকা।
ওটা পাবো না, ও খেললেই দেবে না দুই হাজার টাকা ধরে। আমি কই এবার যেন ভুল হয় না, একটা তো গালে গালে সুপ্রাইছি শালার পর শালা।
আগে
দুই হাজার টাকা দিবি। আল্লাহ আল্লাহ তুমি তাকাই মোর দিকে, আল্লাহ ঘরে উঠতে পারবো না, আল্লাহ তাকাইও।
আর মোবাইলে লক খোল, লক দেখাই দি, লক দেখাই দি,
হ্যাঁ
সাইন দেন, সাইন দেন। হুম হুম, পরে পরে
হ্যাঁ হ্যাঁ না থামেন দি।
লক দেখাই দে, লক দেখাই দি,
এই এই এই
সই দে।
হ্যাঁ
এই এই কিছু
আর টাকা দেন, টাকা দেন মিয়া,
শিক্ষিত মানে দেখছেন থান দিয়ে কেমন টাকা দিয়ে
আমার কাছে ধ্বংস মিয়া।
দুই হাজার টাকা দে।
কোন কয় হাজার আছে মিয়া, কয় হাজার আছে?
হ্যাঁ তুই দুই হাজার নে, শালার পর শালা কাল দা
এই তো বেচলাম মোবাইল আন তা দিমন মিয়া, পোষা তা দিমন পোষা গিয়ে মিয়া, ওই যে পঁচাত্তর হাজার মিলিয়ন মিয়া।
সুদে তোর দশ হাজার টাকা ভাই, শালার পর শালা তো হয়ে দাও। আর এক হাজার ঠাউডো, আর এক হাজার ঠাউডো, এক কানে লতি ফেসাই দিবেন শালার পর শালা।
না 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 তিন হাজার দেন মিয়া, পঁচাত্তর পঁচাত্তর মিলিয়ন মিয়া।
এক হাজার টাকা দে, এক হাজার টাকা দে। না না এটা টাকা চাইলে মনে তার সবাই করে টাকা চাইলে দেওয়া লাগবে।
তাই মুই গেলাম
শহীদান শালার পর শালা এক হাজার বেশি
কি
এক হাজার এক হাজার সই দিবি না?
টাকা, এক হাজার বেশি নিস না, এক হাজার শুধু শালা কে রে কি বুঝো। মোর নাম জামাল, সুদি জামাল, মানে মোর সুদি জামাল নামে এক নামে চেনে শালার পর শালা। টাকা পয়সার বিষয় তুই যদি মোরে ঘুরো নিজ শালা শালার পর শালা নিচে দে ছয় দে আবার তাও হুম দা শালা শালার পর শালা আর তাল নিল দিয়ে এক দন দিয়ে
হ্যাঁ রে কি একটা ভুং ভাঙাটা দোকান পাঠাই দিয়েছেন, চাল দেয় না কিছু না। আজ আমি কিন্তু যত সব না
দেয় না তুমি এক হাজার নিস তুই।
এক হাজার।
হ্যাঁ
যা যা কপালে এই এই আমি আর নাই।
আমিও নাই।
ওই।
মারছো বেটা, মনে হয় দিয়েছো কি কাম
এ মোর আর কাম নাই, মোর মোর আর সময় নাই, মুই আর যাম, মোর কাম আছে বাড়তে, মুই যাই।
মুই সদিছি। তুই কি ক,
এই ল
তুই গোলামের টেরে বেটা, আমি এসে সাহেবের জোড়া লইয়ে বেটা, যা তুই পাইছো খেলমুই না, যা খেলমু না, যা
ওরে বেটা ওরে বেটা দেশে আল্লাহ মিলে গিয়ে আমারে
যা খেলমুই না, ভালোই লাগে, টাকা পয়সা নাই। আজকে বউ বলেছে কেমন হইবে, ওরা হারিয়ে গেছে না, আজকে কেন মোর বউ টা না নে আজ মোর যে কেন হইবে
কি হয়েছে দাদা? আপনি খেলবেন না কেমন কথা? আমি বান বান দাঁড়ান আমি আমের ভাই থাকতে আমি কোন টেনশন আছে? আমি বোন
না, মুই তোমার দিতে ভাই টা আনিম না ভাই, তোমার ভাই সুদে এত হাট ভাই, মোর বউ আজ কেন বালিশে বাদি টা আনে না তারি ভাই, তা সব কইছে ভাই, দেন আমার হাজার পাঁচ টাকা যদি পারেন দেন, আমি
বোন আগে মিয়া বইলন বইলে কথা কান মিয়া ঠেলে কি তো কইছি কয়টা লাগবে, কত দিন? পাঁচ হাজার টাকা দাও। খাতা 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 খাতাকে দেওয়ার দ্বারে
এনে সই দাও, ওনার সই দিন।
ওই আগে দেখ, এই আগে দুই হাজার, এই আর এই পাঁচ হাজার দে দে
এই সই দিতে গেলে তো ঝামেলা, সই মই দিতে পারি না আমি, এমনি মূর্খ সূক্ষ্ম মানুষ। এই লন
পাঁচ হাজার দিদি টাকা দিদি। ও পাঁচ হাজার আগে বাইরে তুইছো, এইলা পাঁচ হাজার খেল খেল।
খেলমু, খেলা হইবে তোর লাগায়। এ ভাই হাই তোর লাগ খেলমু, হ্যাঁ খেলতে হইবে, আমার হারা চাই লসাস, হাই খেলতে হইবে, হাই খেলতে হইবে, খেলতে যায়।
মুই আমি খেলবো না ভাই, পরে আজ দেন না বোতল মিলাই খেলবো আমার নাম।
হ্যাঁ মার টা মার মার টা মার মার, আর টাস কাট টাস কাট, তা দে না কেন, তা দে তা দে তা দে,
খেলাটা দেখ
তা দে হুম মার মার, তোর কদ্দুর জমা আছে তা তো পাইছি এখন, মার তা মার তা মার মার।
কতদিন মারতে পারি দেখুন তো আমি আই
একটু দেখ মু একটু দেখি যে টাই আছে অল্প করে বেটা।
আমি উঠে দেখছি। হ্যাঁ কি হয়েছে?
মার মার পাইছি, মার মার পাইছি, মার।
তুই বতুর দা
এই দিছি মার, ফোন দিছি দে মার, ফোন দিছি মার মার, ফোন দিছি মার।
বড় জোরিয়া কে রায় কেমন হয়ে আছে?
না এখন দিবি কি পাল্টাই দিলে এখন?
যে তোরা আমি ভাই আমার একটা আটো নাই, তুই দেহা, তুই পাইলে তুই লই যাবি, দেহা ভাই দেহা। শেষ আমি শেষ শেষ
এই লয় আম দেখ কেলা পাইছে দেখ দেখা ভাই ভাই বুঝলো
এ তোদের টাকা পাই না, এ টাকা দে, এ টাকা দে, টাকা পাই না তো ধরে
পাইছেন ভাই।
জামাল ভাই না
যা খেলার গিষ্টি গেলে
শালা তো শালা বাকো জামাল পাই না, শালা শালা টাকা দে।
ও ভাই
খেলবই না।
এ তোদের পাঁচ হাজার পাই, টাকা দিস,
আটো
হ্যাঁ
যা যা,
শেষ আমি শেষ শেষ
হ্যাঁ
তুই আগে টাকা দিয়ে এলাম।
জামাল ভাই আমি বন আমি বন আমি বন ঘটনা হয়েছে কি জানি। ও পয়সা নিলাম।
শালা তো শালারে
ও ভাই আমার মোবাইল দেখুন,
পঁচাত্তর হাজার পাই আগে এই টাকা দে।
মোবাইল দিয়া।
শেষ শেষ আমি শেষ।
ও ভাই মোবাইল দিয়া।
ভালোই তো কামাইছো আয়।
দে বেটা করে একটা হাত দে আমার, দে দে,
জামাল ভাই আর কোপাই নুনছে না কোন দিন?
শালারে বানা
শেষ আমি শেষ আমি শেষ ভাই, দে দে ভাই
এ জামাল ভাই, জামাল ভাই,
এই ইর করিস না দিবে টাকা পাই, আর টাকা লইলে শালা শালা তো পাঁচ হাজার পাই টাকা দিস কই দিলাম।
দে করা
এ জামাল ভাই, ভাই হবে না
আমার বউ আজকে নেই আমার ভাই,
হুম হুম আর দুইশো টাকা দিতে দিতে দাও, ওটা বেমাল আঠা টাকা দে, দুইশো টাকা দে
জামাল ভাই আমার ওই মোবাইল লোক
দে দে আমি বাজার
দে আমি কই
দুইশো টাকা আমাকে তো এই সুদ দুই হাজার টাকা টাকা দিয়েছে।
করে
আমার
হ্যাঁ আচ্ছা
চিংড়ি মাছ আর কটা ওই তরকারি পটল দে
তোর বউ তোর রাইতে কি করবি তুই এই দশা কার
ওস্তাদ ওস্তাদ
দে
কি?
আজকে যে বড় চেঁচা খাইবি আর এতার মাপ নাই মোড়ো।
দে।
এ জামাল ভাই শুনছেন?
শালা জুয়ো খালি লইলে টাকা দে।
হ্যাঁ আমি কথা হাসি, আমি সুদ করি আর দেনা করি, আমি পাগলা সবাই মনে করে একটা টাক দিতে পারি। এখন ঘটনা হচ্ছে আমার মোবাইলটা কমে, মোবাইলটা দেন আগে।
আরে মোবাইল দি মোবাইল বেড়া, তুই দুই হাজার টাকা দিয়ে মোবাইল নিস, তুই আগে এই সত্তর হাজার দে আমারে।
হ্যাঁ এই লোন সত্তর হাজার।
এনে কত? সত্তর। এই সত্তর আর মোবাইল নিবি, দুই হাজার টাকা দিবি, এরপর মোবাইল নিবি। হ্যালো।
এ ভাই জামাল ভাই, জামাল ভাই, জামাল ভাই।
এ টাকা টাকা রেডি আছে? আহা, লাখ পঞ্চাশের টাকা লাগবে। এই তোমার পঞ্চাশ আর মোর পঞ্চাশ, এই ভাও করো। এই যে আমরা দুজনে পার্টনারে ব্যবসা করবো।
স্যার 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 আমার শোনেন শোনেন স্যার শোনেন, আমার যত টাকা ছিল হ্যাঁ হ্যাঁ মুই লাগাইলাম এদিকে, কিন্তু স্যার আপনি তো জানেন না স্যার যে আমি টাকা টোকা উড়াইতেছি শালার পর শালারা বুঝছেন একসের ঘুরাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি টাকা উড়াই মনে করেন আমার হিন্দে মনে করেন লাখ তিরিশ টাকা তো বাইরেই, লাখ তিরিশ টাকা যদি বাইরে তা বিশ লাখ টাকা মুইয়া মনে করেন দূরে গনে কেটে দিনে কেটে তো পামু।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে তুমি পঞ্চাশ লাখ ভাগ করো, মুই পঞ্চাশ লাখ ভাগ করি, এই যে দুজনে পার্টনার ব্যবসা করবো, এই যে মনে করো অন্তত আমাকে দুই তিন কোটি টাকা মনে করো আহ, লাভ থাকবে, বুঝছো?
আমি মোর একটুখানি সময় দেন বুঝছেন স্যার? হ্যাঁ স্যার আমি তো হেলে চাই।
এই হ্যাঁ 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 এই করো করো, চালু করো, সময় নাই হাতে, সময় নাই।
আচ্ছা স্যার আমি এক মুই একটা কথা কইছিলাম স্যার, এই টাকাটা মার দিবে না?
না না, টাকা টোয়া মার দেবে না, তুমি নিশ্চিত চাও টাকা মার দেবে না, দেখবো অনেক, টাকা মার দেবে না।
আচ্ছা স্যার।
আল্লাহ ঋণ ফিন দিয়া একটু মুখ তুললে চাইছে। হুম, বর্তমান সবাই টাকা টোয়া দিয়া কিছু টাকা পয়সা হইছে, ঋণ ফিন আর করণ যাইব না বাগনিয়া, ঠিক আছে? তুমি লগে থাকবো আর ফোন টোন দিলে আইও তুমি।
আব্বাস ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ আছি ভালো। কি?
এখন আইলাম, আমি তো মনে করেন জামাল আমাকে তো ব্যাপক উপকার করছি, আগেও করছি পরেও করছি, জামাল উপকার করছি না টাকা পয়সা দিয়ে।
হ্যাঁ করছো। হুম, হ্যাঁ করছো।
এখন ভাই আমার লাখ দশের টাকা লাগে
ওকে তো একক
দেন, আমার মনে করেন সামনের মাসে দিয়ে দিন,
সামনে মাসে দিতে পারবা, তারপর টাকা পয়সা তো হাতে নাই, তারপর তুমি রাইতে আইও, তারপর দেখবো অনেক।
এটা কি শিওর আপনি মোর দেবেন?
এখন টাকা তো মানুষের ধারে আছে, আমি
আচ্ছা তা আমি এই হইলেন, আপনি রাইতে মোরে দশ লাখ দিয়েন, আমি দশ লাখ মুই বারো লাখ টাকা দিম সামনের মাসে।
আমি তো মনে হয় সুদ খাই না।
সুদ ওরা মুনাফা দিব আমি, আমি বুঝেন না, আপনি আমার সাহায্য করছেন এইটাই অনেক কিছু।
না আমি যদি তোমার পারি আমি এমনি দেবো, কিন্তু ওইটাই আমি নাই।
আচ্ছা তা আমি রাইতে আমু ভাই, আমার দশ লাখ টাকা দেবেন আমি।
আচ্ছা আমি বুঝে রাখবো অনেক।
আচ্ছা ভাই আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাগ্নে লও।
আচ্ছা লাও মামা।
না বাবা তাড়াতাড়ি যাইতে হবে, খেতে কাম আছে একটু, তাড়াতাড়ি দুই বাপ যাইয়া খেতে যাই কাম টাম করিয়ে, বুঝছো বাবা?
ভাই। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো তুমি ভাই?
এই একটা কথা কইছিলাম
ক ভাই কি কবা তুমি কও।
যে এই পর্যন্ত মনে করেন যে আমাকে তো আমি কম টাকা পয়সা দিয়ে হেল্প করি করছি তো করছি না, আমরা কইছেন আমি তো না করিনি, হয়তো সুদ নিছি, আমি মানি সুদ নিছি, তারপর টাকা তো দিছি আমি।
হ্যাঁ ভাই করছো তুমি। হ্যাঁ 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 না না হ্যাঁ ভাই দিয়েছো তুমি।
এখন হ্যাঁ পড়ে গেছি বুঝলেন, একটা ফেরে পড়ছি মুই, লাখ দশ টাকা হবে পারে।
ভাই তুমি আমাকে বেমালা উপকার করছো, এমন না যে তুমি উপকার করো নাই, তোমার উপকার দিয়ে আমরা আমরা বাঁচতে আছি। কারণ লাখ দশেক টাকা নাই, তা আছে মনে হয় যে পাঁচ সাত লাখ টাকা আছে ঘরে তোমার ভাবির ধরে, তা কই বললে যদি পারিয়ে না তুমি সন্ধ্যা আইও, সাত লাখ টাকা আছে গুছুই মুছুই আমি দেখতে মানান, আমার একটু কথার সমান নাই, পোলালাই এবার খেতে যাইতে হইবে, একটু কাম আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর আর তিনটে লাখ টাকা কাল মোর লাগে একটা জরুরি কেয়ার গেলে পামু।
কেয়ার তারে কমু, তোমার বন্ধু বন্ধু আছে একদার যদি তুমি যাই একটু পারতা ম্যানেজ করি হালে হইতেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমার আমার আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আমি যাই, আমার পোলালই খেতে যাম, গেলাম।
স্কুলে আব্বাস ভাই দেবেন দশ লাখ, মোর টাকাটা সব উঠাইলাম হেন হইল তিরিশ লাখ চল্লিশ লাখ, তুমি দেবেন সাত লাখ সাতচল্লিশ লাখ। টাকা তো ই গেছে, আর হাসিবের দ্বার তাই দিয়ে ওয়ার দিতে করে টাকা লোক কিনি।
মামু টাকা পয়সা তো কম কামাইলে না,
ক তা তো কম কামে হেরে খারাপ কন যে
আছো ভালো, আল্লাহ ভালো আছে মানু।
একটা জামাল ভাই নিজে হয়
এই ই কথা কইছিলাম তোর লাগে কয়টা।
কথা যে কইবেন স্ট্রেট কথা, স্ট্রেট কাট কথা কইবেন, কোনো ঘুষ ঘুষ করবেন না, বুঝলেন? এখন আল্লাহ দুঃখ টাকা পয়সার মুখ দেয়ছে, এখন কি কর কন?
এই এই বুঝদারছো বুঝদারছো মুই এই লেগে আইছি ভাই, মোর তিনটে লাখ টাকা একটু দে তার উদ্ধার।
তা তা কি ভদ্রের ফুটকি দিতে পারে না?
হ্যাঁ
এত ভুল হয় না ভাই, সরি ভাই, তা তিন লাখ দিতে পারি।
এবিল তো মুই তো লাখ কই নেই।
এখন যদি
মগজ বেনিফিট খেললি না, কয়টা করে খেললি?
হ্যাঁ হ্যাঁ আমি মনে নাই,
হাজার মনে হয় পঞ্চাশ করে খেললি।
হ্যাঁ পা মনে আছে ভাই। আমি হচ্ছে যে একটা সাদা সিধে মানুষ, আমি সুদের মধ্যেও নাই, গ্যাঞ্জামের মধ্যে নাই, কোনো কিছুর মধ্যে ভাই।
হ্যাঁ
আর টাকা তিন লাখ দিতে পারি। আর ঘটনা হয়েছে সন্ধ্যার পরে নিয়েন, আর টাকা দেবেন কবে? আর ওই ছয় স্বাক্ষর দিয়েন, আর
তোরে ছয় স্বাক্ষর না ভাই, আমি তোরে কই তুই মোরে আজকে রাইতে টাকা দিবি সন্ধ্যাকালে, তোরে মুই আজ কয় তারিখ পনেরো তারিখ, সামনের মাসের ষোলো তারিখ মুই তোরে, তুই মোর তিন লাখ দিবি না, তোরে মুই তিন লাখ তিরিশ হাজার টাকা দেবো।
হুম মোর ওই সুদ মুদ লাগবে না, তিন লাখ তিরিশ হাজার লাগবে না, আর টাকা লাগবে আমার হয়েছে যে এই তিন লাখ কি আমার কোনো সুদ ফুদ লাগবে না, কিন্তু ঘটনা হয়েছে টাকার আমার ওই গেই লাগবে, ছয় স্বাক্ষর লাগবে, নাহলে আমি টাকা দিতে পারবো না ভাই।
আচ্ছা মুই রাইতে ছয় স্বাক্ষর ছয় স্বাক্ষর দিয়ে মুই রাইতে তোর দাদা টাকা নেবো তিন লাখ, তুই মোর তিন লাখ দিস ভাই।
ডকুমেন্ট ছাড়া দেওয়া যাইবে না।
টাকা তিন লাখ দেওয়ান যাইবে আনে। আর ওই ঘটনা হয়েছে বাজার যাই না, বুঝলেন? আমি ভাবি বাজার না তো কইছে দিব না, হ্যাঁ টেনশন করা লাগবে না, আমি আমার ভাই নিয়ে বলুন না, আমি ঠেক আমার ঠেক আমি দিয়েছি, আমি আমার ঠেক না, কি কিরম কিরম লাগে না বলেন।
আচ্ছা যা তাই, আচ্ছা ভাই তুই টাকাটা দিস মোরে ভাই। আচ্ছা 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 মুই হ্যাঁ ভাই আচ্ছা গেলাম মুই গেলাম, ভালো থাকিস।
তাই আমি গেলাম আড়া ভাই ভাই গেল তাতে।
এই আই পড়ছি স্যার, এককালে আমি আইতেছি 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 স্যার।
জি স্যার, স্যার আমি টাকা সব ম্যানেজ হয়েছে বুঝছেন, এই টাকা স্যার মোর টাকাটি মার দিবে না তো? এই এই বান্ডিল ভরা আছে এটার মধ্যে।
হ্যাঁ না, মাইর যাবে না, মাইর যাবে না, মাইর যাবে না, ঠিক আছে, রাখো, রাখো, মাইর যাবে না,
স্যার আমার অনেক কষ্টের টাকা স্যার, বুঝেন তো গরিব মানুষ স্যার, সবাই যদি টাকাটা ধার ধর নিয়ে এরপর নিয়ে আনতে হইবে।
হ্যাঁ সমস্যা নাই, দিবেন তো দিবেন।
এই স্যার আমি দাঁড় দিলাম, সামনের মাসে যখন স্যার অদাদান ঠিক থাকে। আচ্ছা স্যার, হ্যাঁ ফোন ফোনে ফোনে যোগাযোগ হবে আমার লাগে। দেখ কাম তো ই গেছে, এখন খালি ফোনটা পাওয়াই না বা মালটা একটু ঢুকলি মুই কোটি কোটি টাকার মালিক। দিনই বুঝাই শেষ হয় না, আমি বুঝলাম না। টাকা দিলাম আজকে দুই দিন, টাকাগুলো দিছি, এখন একটা মাস গেলেই তো মনে করো মোর টাকাটা উঠতে যায়।
হুম
কবে যে আইবে মালটা এফার আইলেই হয়েছে, সুর বর্ডার দেখান তারে তো এই টাকা পাই গেছে। এটা ভালো আছো?
ওস্তাদ আপনি ভালো আছেন ওস্তাদ?
চাকরিও ছাড়িয়ে দিলি আর আমিও পাইনি এখন বিশ্বে ইয়ে।
চাকরি তো আমি ছাড়ি না ওস্তাদ, চাকরি তো আমার আমার ছাড়িয়ে দিলেন, আমি তো এই লিগে মানে
যাই হোক যাই হোক মানে এখন ভালো একটা চালান লাগাইছি বুঝছো, আবার হয়তো তোর লাগবে, তোর লাগে আমি ভাঙ্গিয়া কই, তোর লাগে যেহেতু সব শেয়ার করি পঞ্চাশ লাখ টাকা, হ্যাঁ ইয়া মানে একজন ডিলারের লাগে কন্ট্যাক্ট করছে, হে দিয়েছে পঞ্চাশ লাখ, মুই দিছি পঞ্চাশ লাখ, এক কোটি টাকা একটা চালান লাগাইছি। মনে করো চালানটা বর্ডারের এপার আইলি মনে করো চার পাঁচ কোটি টাকার মালিক হয়ে যাব। এরপর তো আবার তোর লাগবে না না কেশিয়ার মিশিয়ার ইটি লবি, বুঝছো? আর তুই কিনলে গেছে সেটাও আমি বুঝছি, কয়েক টাকা পাও তো আর দিমু আমি সামনের মাসে, তা আমি হেললে কি
সামনের মাসে দিতে দিতে এই পর্যন্ত আমার আলেন, আমার সংসার তো ধ্বংস হয়ে যাওয়া দরকার।
টাকাটা মুই সামনের মাসে পাম, মুই পাইলি তোরে দিয়ে দিন, কইছি না?
আমরা তো একটা ভালো একটা নেট পাইছি বুঝছেন, এই গতকালের ঘটনা বুঝছেন, সন্ধ্যার আসরের পরে আর কি ঘটনাটা, যে এক লোকে ত্রিশ কোটি টাকা লইয়া ধরা খাইছে।
কি নে কি হুম হুম
এই লোকটা হইলে এই অবৈধ ব্যবসা করে তো, তাই চালান ঢোকছে, চালান
ঠিকই আছে, শালার বাবার ওই যে অবৈধ ব্যবসা করে শালারা ধরা খাইছে, এই ঠিক আছে, কেডা দেই দেই তোদের আছে ওই দেই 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 ভালো দেখা দি, আমার একটু স্পষ্ট দেখা, আমার একটু।
চালান লইয়া আইতে আছে, ওই সময় আর কি ধরাটা খাইছে। ওস্তাদ এই এই দেখেন ওস্তাদ, এই এই একাল
আরে মোটা
ওস্তাদ ওস্তাদ কি হয়েছে?
হালাই মোটা লই গেছে, মোটা লই গেছে, তিরিশ লাখ টাকা লই গেছে, মোর তিরিশ লাখ টাকা,
কি তিরিশ লাখ ওস্তাদ?
মোর তিরিশ লাখ আনলে মুই আরো বিশ লাখ টাকা উদ্ধার করে এনে দিয়েছি, পঞ্চাশটা লাখ টাকা মোর লই গেছি, মুই তো ফকির হয়ে গেছি রে।
ওস্তাদ
এই জায়গায় ধুই করছে কাহিনী কি? বাড়াইছ না
হ্যাঁ ভাই,
কি হলি কি হলি?
হ্যাঁ ভাই,
ওই সামনে
আমি কম সাত লাখ, আমার দিতে সাত লাখ টাকা নাই।
মানে হইছে কি এই
আমি দশ লাখ।
ওই কোন বারো না হইছে এই
এই পর্যন্ত করতে করতে আইছে, বুঝছেন? এই ছোটবেলায় তুমি দেই যথেষ্ট ভালো মোটামুটি ভালো পয়সা কামাইছে। কিনা জানে নগদ একটা বুদ্ধি দিয়েছে যে আমার এত লাখ টাকা দেন, আপনার এত পার্সেন্ট দিন, পঞ্চাশ লাখ টাকা দিছে। তাহলে অবৈধ ব্যবসা গেছে, ধরা খাইছে।
গেছে মগো টাকা।
সেটা তারা আমরা দেখবো না, দেখবো সেটাই হলো।
আপনি তো দেখবেন না, এই যে লোক যে এখন বর্তমান অসুস্থ অবস্থায় আছে, এই লোক সুস্থ করবেন কিভাবে, হেগেলো টেনশন আছে। আপনারা যদি টাকা পয়সা পাইয়ে তাই সুস্থ, তারপরে একটা ব্যবস্থা করা হইব।
মগু তো কিছু কোয়ার ভাই।
আপনি যেহেতু আমার লগে থাকেন, ঠিক আছে, তাহলে আমরা কিন্তু হ্যাঁ চিনব না, আপনারই আমরা চিনব।
আচ্ছা,
আচ্ছা, সেটা হলো আপনার ব্যাপার।
বর্তমানে খুব অসুস্থ আছে, পারলে একটু ধরেন সহযোগিতা করেন, লই।